নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে, তাই ভালো আছি। আজকে আমি রান্না করব চর্বি দিয়ে কাঁঠাল, কাঁঠাল চর্বি। কাটাকাটি করা হয়ে গেছে, চলুন তাহলে রান্না বসাই, দেখবেন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিলাম। গোটা গরম মশলা সম্বরা দিলাম, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁঠালটা দিয়ে দেবো। থাক, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা আছে, দু এক কোয়া রসুন দিয়েছি বাটে, এটা আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, মশলা ধোয়া। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো, একটু সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চর্বিটা দিয়ে দেব। কাঁঠালটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি কাঁঠাল রান্না করলাম চর্বি দিয়ে। এরকম রান্না করে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখুন শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে Like করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.